তাহলে ছেলে এখন হাঁটা শিখে গেছে।
হ্যাঁ, ছেলে বেশি হাঁটা শেখে নাই, নয় মাসে শেষ হয় দশে পড়ছে তো।
নয় মাসে তো হাঁটা শিখে যায়, নয় নয় দশ মাসে হাঁটা শিখে যায়।
হ্যাঁ, যাদের রাশি ভালো তারা আট নয় মাসে হাঁটা শিখে যায়, একটু হাঁটাই এখন শিখছে যে।
হম সেদিন তো মনে হয় যে সিজার করে নিয়ে আসলাম।
আমি ওই ভিডিও বাই করে করে আপনাদের চ্যানেলে যায় যা দেখি, বুঝছেন? আপনারা আমার জন্য দাঁড়াচ্ছিলেন ওই এই ধরনের সেসব দেখলাম,
আরে ভাইরে গরম,
সব শুয়ে শুয়েছিলেন, হাই রে অবস্থা।
কি গরম সারাটা দিন।
এখন এই এটাই তো মনে করেন যে খুশির কথা যে আর এক বছর ঈদে আমার সল পেটে ছিল রোজার মধ্যে, এবার আমি আমার ছেলেকে নিয়ে রোজা করতেছি।
সামনের বছর তোমার ছেলে ঈদগাহ মাঠে নামাজ পড়তে যাবে, এবার যাইতে পারবেন না যদিও, কিন্তু সামনের বছরে বাপের যে এইখানে ধরে ধরে হাঁটতে হাঁটতে চলে যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ। এবার যেতে পারবে না, এবার বুঝবে না। হ্যাঁ, এখনই টুপি পরাই দিলে যদি কাজ আব্বু নামাজ পড়ে তো মাথা ই করে।
হ্যাঁ তাই
হম, সে মানে আমার মনে হয় যে আমার সল হয়তো ভালো কিছুই হবে, এখন মন বলে।
শোনো, তুমি যেদিকে ঘোরাই নিয়ে যেতে পারবা সেদিকে যাবে।
আমি ঘোরা ঘোরানোর চেষ্টা করবো মাদ্রাসা মুখে।
তোমার তোমার ইচ্ছা অনুযায়ী সে হবে। এখন তুমি যদি কও যে না আমি মাদ্রাসায় দেবো না, আমি স্কুলে দেবো না, আমি কাম করে খাবো, তাহলে কাম করে খাবে।
না, মাদ্রাসায় আমি দিব, যাতে আমি যেমনই হই না কেন আমার সন্তানের যা আমি ইচ্ছা করছি তাই করার চেষ্টা করব। বাকিটা এখন আমার সন্তানের উপরে, পড়ালেখা করলেও করবে, ও যেটা করবে ভালোর জন্য, ভালো হবে আমার মনে হয়। কারণ এত ছোট মানুষের কিছু বললে বোঝে মেলা কিছু বোঝে।
তো বগুড়া থেকে ঘুরে আসলা, সবাই গেল, আমার কপালে যাওয়া হইলো না।
আপনি যাবেন না, আপনি কাম করেন না তো, আপনি তো কোনো জায়গায় যাবেন না, আপনি বগুড়া হেনে আসতে পারেন না, বগুড়া যাবেন না?
সেটাই তো কথা।
সবাই আসতে পারে।
আসলে
আমি কত, আমি সবার আগে আপনাকে ফোন দিছিলাম,
আচ্ছা, তুমি কি তুমি কি না তুমি কি খেয়াল করছো আমার চ্যানেলে আমি ভিডিও দেই না?
আমি খেয়াল করছি তো,
তিন দিন পর চার দিন পর একটা করে ভিডিও, খালি চ্যানেল তাজা রাখার জন্য।
মানে ই রাখার জন্য যে আমি বেঁচে আছি, আমি মরে নেই, ঠিকই তো আছি, ঠিক আছে।
ভাই আছি মরি নাই, তার মধ্যে বুঝতেছ না আমি কি এরকম করে ভিডিও দেওয়া হলো।
তো আমি অত কথা না এবার বলে যাচ্ছে, এবার যদি আমি আমার শ্বশুর বাড়ি যাই আপনি যাই,
কবে যাবা ঈদে?
এবার আমি ঈদে যাব।
তাই
আমার এখন গেলে এখনই ভালো লাগতেছে, বুঝতে পারছেন? আমি আমি গেছিলাম ভাই আপনাদের বলার মতো না, তারা যে এত মানুষ ভালো।
এবার এবার ঈদ তোমাদের এখানে করবো, মানে তোমাদের এখানে বলতে আমি বাড়ি এবার আর বাড়ি যাওয়া হবে না।
আপনি এমনি করবেন, ঠিক আছে।
হয় এখানে আছি, পাবনাতে আছি
আমি যদি যাই তাহলে আমি আপনি ফোন দিলে আপনি চলে যাবেন, হোন্ডা নিয়ে টুকটুক টুকটুক করে চলে যাবেন না, দিন গিয়ে দিন আসা যাবে না, ওই ওই চিন্তা ভাবনা বাদ।
ইনশাআল্লাহ। দিনকে দিনকে দিন আসা যাবে না।
কারণ আপনি এত দূর থেকে যাবেন, আপনি কি আসা সম্ভব? আপনি শরীরই বলবে না।
তাই কামরুল ভাই কি একদিন ছিল?
হম, কামরুল ভাইরা আসার জন্য মনে করেন রেডি। আমার ননদ সে এ মানে শুধু এক কথা বললো যে বেতন বাড়াবেন আর সম্পর্ক শেষ, আর বাড়ালো না, ঠিক আছে। আমার মানে আপনি একবার গেলে বুঝতে পারবেন যে বাড়ির পরিবেশটা কিরকম। আমি যেটা ভাবছিলাম, যেটা মানুষ বলছিল, সেটা অন্যরকম ভিন্ন।
দেখি তাহলে এবার এবার চলে যাবো নি। এই কথা যাবি?
গেদা যাবিনি, কিন্তু আপনারা মনে করেন যে কামড় ভাইয়ের মতো ওরা একটু রেস্ট নিবেন, একটু যাবেন, একটু রেস্ট নিবেন, একটু যাবেন, এভাবেই যাওয়া লাগবে।
হ্যাঁ,
কিন্তু ভাই
কয় কিলো রাস্তা, এত রেস্ট নিয়ে যাওয়া লাগবে?
কুয়াশার মধ্যে গেছে তো বুঝতেছেন না।
তাই কি? আমি আমার বাড়ি হলো প্রায় একশো ষাট কিলো, আমি এক টানে গাড়ি চালাই।
ও আপনি তো হোন্ডা নিয়েই যান,
আমি হোন্ডা নিয়ে তো এক স্টার্ট বাড়িতে ময়মনসিংহ আমার বাড়ি থেকে গাড়ি স্টার্ট দিয়ে এসে পাবনা এসে থামি।
ময়মনসিংহ চলে যান আপনি।
এর মধ্যে এর মধ্যে কোথাও জিরাইও না, এর মধ্যে রেকর্ড আছে আমার।
তাহলে তো আমি এই জন্য আপনাকে ফোন দিছিলাম, আমি আপনাকে ফোন দিছিলাম যে ভাইয়া চলে আসুক, এই সুযোগে সবাই আসুক। আহ
যদিও আমার গাড়ি কম দাম, ভাঙাচোরা গাড়ি, কিন্তু না দূরের রাস্তা তো, কিন্তু বগুড়া তত রাস্তা না, সত্তর আশি কিলো রাস্তা।
না কম দামি গাড়িতে কি হয়েছে, বগুড়া ধরেন আপনি একবারে ডাইরেক্ট চলে যাবেন সাতমাথা, সাত মাথাতে ফোন দিবেন, আলিফ আপনি নিয়ে চলে যাবে, শেষ।
সাত মাথা থেকে কত দূরে?
সাত মাথা না চার মাথা ধরে মনে নেই, চার মাথা, আপনি চার মাথায় যাবেন, আমি আপনাকে বলে যাই, যদি ভুলে টুলে যান একটা সারপ্রাইজ হিসাবে যান, তাহলে এই ভিডিওটা দেখে মনে করে যাবেন।
ওই তো চার মাথা সাত মাথা এক কাছাকাছি। হম,
ধরেন চার মাথায় যাবেন, এখান থেকে সরাসরি চার মাথায় যায় আপনি হচ্ছে মাটিডালি মোড় যাবেন, বুঝতে পারছেন?
ওখান থেকে কত দূরে? বেশি দূর না।
মাটিডালি মোড় আগে যাবেন, ওখানে একজন চার মাথা থেকে আপনার যাইতে মনে করেন যে আধা ঘন্টা টাইম।
ওই তো চার মাথা থেকে কত দূর তাই করলাম। আচ্ছা গেলাম।
মাটিডালি মোড় যায় ওখান থেকে বলবেন যে আমি মানিকচক যাবো, আহ হম মানিকচক গ্রামের নাম।
মানিক চক গ্রামের নাম।
ওই মানিকচক গেলে পরে ওখানে মানিকচক স্কুলের ওখানে গেলে পরে হচ্ছে গিয়ে আপনি বলবেন যে মানিকচক যাবো, ওখানে গেলে দেখা দেবেন সবাই। হম হ্যাঁ,
ওখানে গিয়ে ফোন তো দিবই নি।
আর ফোন দিবেন যখন পাবেন না তখন ফোন দিবেন, আর যদি পান তো পাইলেন।
বাড়ি তো আর পাবো না, বাড়ি তো আর খুঁজে বাড়ি তো আর খুঁজে পাবো না।
বাড়িতে কি পারবো, বাড়ি কি আর পাবেন?
আর খুঁজে পাবো, তুমি খালি লোকেশনটা আমার শেয়ার করে দিও যে এই জায়গায় লোকেশন।
আচ্ছা আপনি আমাকে টুকটুক করে কবেন, আলিফে কর দরকার নাই, আমাকে টুকটুক করে কবেন, আমি খালি লেখে লেখে দিয়ে দেবো, আপনি অন্য জায়গায় চলে যাবেন, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ চলে যাবো নি। আমার বাড়িতে একবার গিয়ে ঘুরে আসলো, আমার বাড়িতে তোমার আর যাবি না।
কামড় ভাইরা, কামড় ভাই যে ই মানে যাব যাব যাবি রে পারে, এই জন্য তো কবর লুকাই লুকাই চলে যাবো, বোঝেন নাই?
তাই
কারণ আমার ননদের থুই আসতে চায় না,
কে নিয়ে আসবে নাকি?
কি দিনই একটা রয়েছে, আবার একদিন টেনে নিয়ে আসবি কারণ তো দেই
আল্লাহ, ননদের বিয়ে হয়েছে নাকি?
না বিহানি।
আল্লাহ,
কি ভাই আপনার আবার লক্ষণ বাতি কি রোজা রমজানে এসব বাদ, বুঝছেন?
না না আরে না, আমি কি, আচ্ছা আমি কি কত, আমি মুরব্বী হয়ে গেছি না?
মুরব্বী হয়ে গেছেন নাকি? মন তার মুরব্বী হয় নাই আপনাকে রে, কামড় ভাই মুরব্বী হয় নাই?
হ্যাঁ,
আমরা তো দুটি ছেলে পেলে আছে, তারপরে এখন আমি ভাই কোনে বিয়ে করে নেই, কবে বিয়ে করছে
কামরুল ভাই, কামরুল ভাই বিয়ে করছে? কামরুল ভাই কি বিয়ে করছে? কবে বিয়ে করছে কামরুল ভাই? হুম হুম, কামরুল ভাই বিয়ে করে নাই। কামরুল ভাই সেদিনকার সেরা।
সেটা আমার ননদকে আমি কয়ে দিছি যে বিয়ে করছে কই, অত ঘেসে না, ঠিক আছে?
তাই তাই ছেলে বিয়ে করা গেল নাকি?
হ্যাঁ ছেলের বেটার বউ আসবি কখন দিনই, আর কামড় ভাই বিয়ে করে নেই।
বিপদ। কামরুল ভাই আসতেছে, খারাপ কবনি
আসুক গে, আমি ভয় করি না, আমি যা কই সিরিয়াসলি হবে কত কই, আমি তো আর
জিজ্ঞেস করবো নি যে লতার ননদ বলে আপনার ফিস ধরছিল,
না, আমার ননদেরই পিস ধরেছিল।
ও এ ধরছিল, বিপদ।
হ্যাঁ
তো শর্ত করে
আপনাকে তো একটু সহযোগিতা হইলি না, টান দিতেন বাঁচাতেন।
বিপদের কথা। হ্যাঁ,
নিকট নেই।
না, আমাকে চেহারা ভালো না, আমাকে পছন্দ টছন্দ করবি না
শোনেন ভাই, এই যুগে মেয়েরা কি চেহারার জন্য পছন্দ করে না, ঠিক খালি খাওয়ার জন্য পছন্দ করে।
চেহারার জন্য। চেহারা তো নাই,
হম নেই যে কয়টি দশটি বিশটি আছে না, ওইটা দিন পাড়ায় চলিত আসা লাগবে ব্যক্তি, বুঝলেন নাই?
আমার কি টিয়া আছে?
না হয় খালি পার্কে খালি পার্কে ঘুরবেন, ঘুরে ঘুরে যান, খাওয়ার টাইম আমি
অল্প কয় টিয়া। বগুড়ার পার্কে, বগুড়া পার্কে গেলে ঘোরার তো লোক পাবো না, একা একা ঘোরা যায়।
একা একা ঘুরবেন কেন?
তোমার তোমার ননদ তো আর আমার পিছ ধরবি না।
আমার ননদ কি একটা নাকি কন্ত দেখি, আপনি কি বোঝেন নাই?
ও
আমার ননদ মেলা মেলা কাটা, হম কুটি নুটি ফুটি ফুটি সব অর্ধেক গুলা না, এই এত বড় বড় আছে, মেলা বড় বড় আছে, মেলা গুনি আছে।
তাই না? ওহো না, ওর টুক গুলো নেওয়া যাবে না তো, তাই না?
হ্যাঁ, আর কিছু কিছু বিয়ে হয়ে গেছে
মেলা কয়টা বিয়ে হয়েছে
মেলা করে। আমি কত দেখ গুনিছি নাই কত দিয়ে। আমি আমার মনে করেন
তোমার? তোমার যেটা আপন ননদ ও কই থাকে?
ওরা থাকে রাজশাহী
সে পড়ালেখা শেষে নেই?
না, এখনো পড়ালেখা করছে। যেটা আমার আপন ননদ, ওই ননদের মনে করেন এসব ভিডিও, যেটা সত্য কথা, আমার ননদ ভিডিও টিডিও পছন্দ করে না।
হুম, সেটা আমি জানি, আমি জানি।
আমি ভিডিও করছি দেখি কিরা ভিডিও করলি, এই তুমি আমার পারমিশন ছাড়া তোমার এত বড় সাহস। আমি খালি হাসি, কয় দেখ কেউ মুখের দিক টাকা আসে, মনে হচ্ছে ছোট বাচ্চা আছে।
তুমি তো বাচ্চাই,
এই তো এটা কয়। তবে আমার ননদ খুব ভালো মনের মানুষ, সে বলতে আর বলে আর
তুমি আগে সাথে আমার শুকাই গেছো। দুই মাস পরে দেখলাম আসলে অনেক শুকিয়ে গেছো মনে হচ্ছে।
ধার বাড়াইছে দেখতেছেন না। তাহলে সাল মানুষ করতে করতে
আর দর্শক আপনার কোন তো লতা আগের চেয়ে শুকিয়ে গেছে না?
এক সাল মানুষ করতে করতে শিখে গেছি, আর একটা সাল মানুষ করে পারবোই না, তার আগে চলে যাবো, বুঝেন নাই?
কই যাওয়া
কনে যাবো ভাই, শরীর মানে হাসি মুখে আসি অসুখ না আমার শরীরে, আমার তো ঈদের পরে আবার অপারেশন করা লাগবে।
নতুন করে শুরু করো একটা।